Assalamu Olaikum. খাদ্য অধিদপ্তরে বিভিন্ন পদের নিয়োগ প্রস্তুতির চূড়ান্ত মডেল টেস্ট নম্বর 30-এ আপনাকে স্বাগত। তো চলুন শুরু করা যাক। প্রথম প্রশ্ন, কোন ভাষা থেকে বাংলা ভাষার জন্ম হয়? সঠিক উত্তর হবে প্রাকৃত। কোনটি চলিত ভাষার নিজস্ব বিশেষ বৈশিষ্ট্য রয়েছে? সঠিক উত্তর তদ্ভব শব্দ বহুলতা। দারোগা কোন শব্দ? এটি তুর্কি শব্দ। শুদ্ধ বানানে রচিত শব্দটি নির্দেশ করুন। শুদ্ধ বানান হবে শাশুড়ি। বাবুর্চি কোন ভাষার শব্দ? বাবুর্চি তুর্কি শব্দ। আদিষ্ট এর বিপরীত শব্দ কোনটি? উপেক্ষিত। কপোল শব্দের অর্থ কোনটি? কপোল শব্দের অর্থ গাল। কোনটি সমার্থক শব্দ নয়? বিপণী। পরভৃত শব্দের অর্থ কী? কাক। কোন শব্দগুচ্ছে তৎসম, তদ্ভব ও দেশি শব্দ রয়েছে? সঠিক উত্তর হবে পুত্র, চামার, টপর, জ্যোৎস্না। পনস কোন ফলের নাম? সঠিক উত্তর হবে কাঁঠাল। কোনটি নিত্য সমাসের সমস্ত পদ? দেশান্তর। কলির সন্ধ্যা বাগধারাটি কি অর্থে ব্যবহৃত হয়? দুঃখের সূচনা। কোন বানানটি শুদ্ধ? অপশনগুলোর মধ্যে শুদ্ধ বানান স্বাক্ষর। সাহিত্য বিশারদ কোন সমাসের উদাহরণ? এটি ষষ্ঠী তৎপুরুষ। খ এর অর্থ কী? খ এর অর্থ আকাশ। ভাব সম্প্রসারণের মূলভাবটিকে কিসের সাহায্যে প্রকাশ করা হয়? উপমা, উদাহরণ, যুক্তি ইত্যাদির মাধ্যমে। সাধারণত সমাসে কোন পদে কারক বিভক্তি থাকে? সঠিক উত্তর হবে শেষ পদে। সাদৃশ্য বোঝাতে অব্যয়ীভাব সমাসের উদাহরণ কোনটি?
সব কয়টি। তদ্ভব এর অর্থ হল তার থেকে উৎপন্ন। কোনটি চলিত রূপ? তুলা। আধুনিক প্রযুক্তির যুগে চিঠির বিকল্প কোনটি? ফ্যাক্স। জ্যোতি বা ছেদচিহ্ন বাক্যে ব্যবহৃত হয় বাক্যের অর্থ স্পষ্টভাবে বোঝানোর জন্য। আত্মীয়স্বজন ও বন্ধুবান্ধবের নিকট লেখাপত্রকে কি বলা হয়? ব্যক্তিগত পত্র। একটি রচনার মূল ভাব কোথায় নিহিত থাকে? সারাংশে বা সারমর্ম। Dash discovery of insulin it was not possible to treat diabetes. শূন্যস্থানের সঠিক উত্তর হবে prior to the. He complained that the food tasted bad. I saw dash beggar, a one-eyed beggar. Dash in this display is on sale. শূন্যস্থানে সঠিক উত্তর হবে S piece of furniture. Leo Tolstoy is a novelist. শূন্যস্থানে সঠিক উত্তর হবে Russian. I am not used to dash at this time of that day. শূন্যস্থানে সঠিক উত্তর হবে walking. He will compensate you dash the loss. সঠিক উত্তর হবে for. No sooner had he reached the station dash the train left. শূন্যস্থানে সঠিক উত্তর হবে than. It was estimated that dash 1 lakh people would participate in the meeting. As many as. We have had tasty and dash meals. শূন্যস্থানে সঠিক উত্তর হবে nutritional. They had to call dash the match as the ground was wet. সঠিক উত্তর হবে অফ। কল অফ অর্থ বাতিল করা।
I saw him in the market, but he dash having been there. সঠিক উত্তর হবে denied. Nobody dash Alam knew the way. Nobody but. Choose the correct answer. Technically, glass is a mineral and so is water. I know what he reads. The passive form of the sentence is what he reads is known to me. I saw Shubho reading a book. The passive form is Shubho was seen reading a book. Rakib dreamed a good dream. সঠিক উত্তর হবে a good dream was dreamed by Rakib. Father said to his son, don't run in the sun. Make it indirect. সঠিক উত্তর হবে father advised his son not to run in the sun. A man said to his father, what are you doing? Make it indirect. সঠিক উত্তর হবে a man asked his father what he was doing. Jabin said to me, let him say whatever he likes. Make it indirect. সঠিক উত্তর হবে Jabin told me that he might say whatever he liked. I dash a great problem. শূন্যস্থানে সঠিক উত্তর হবে face with. The man was run dash by a car. সঠিক উত্তর হবে over by a car. All my dash left me. সঠিক উত্তর হবে kith and kin. For the Bangladeshi, the dash is rice. The staple is rice. মানুষ কোথা থেকে এলো, সে যাবেই বা কোথায়? Which is the correct translation? সঠিক উত্তর হবে where did man come from, where will he go to? সাধারণ জ্ঞান নম্বর 25। কোন সালে জাতীয় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়?
সঠিক উত্তর হবে 1992 সালে। রামসাগর দিঘি কোথায় অবস্থিত? দিনাজপুর। মুক্তিযুদ্ধের স্মারক ভাস্কর্য বিজয় ৭১ কোথায় অবস্থিত? এটি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে অবস্থিত। পদ্মা নদী কোন স্থানে মেঘনা নদীর সাথে মিশেছে? চাঁদপুর। বাংলাদেশে কোন জেলাটির সাথে ভারত ও মিয়ানমারের সীমা রয়েছে? কক্সবাজার। মারমা উপজাতিরা কোন পাহাড়ের পাদদেশে বসবাস করে? সঠিক উত্তর হবে চিম্বুক। চীনের প্রতিবেশী দেশ কয়টি? ১৪টি। বাংলাদেশ ইক্ষু গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? ঈশ্বরদী। রঙিন টেলিভিশন থেকে ক্ষতিকর কোন রশ্মি বের হয়? সঠিক উত্তর হবে গামা রশ্মি। পাললিক শিলার অপর নাম কি? স্তরীভূত শিলা। ভূমি থেকে বহু উপরে উঠলে শ্বাসকষ্ট হয়, এর কারণ? উপরের বায়ুর চাপ কম। গ্রীষ্মকালে আমরা কালো কাপড় পরিধান করি না, কারণ কালো কাপড় শরীরে তাপকে বাহিরে যেতে দেয় না। একখণ্ড বরফকে উত্তপ্ত করে পানিতে পরিণত করলে এর আয়তন কমবে। ভূপৃষ্ঠে সবচেয়ে বেশি পাওয়া যায় অক্সিজেন। টুথপেস্টের প্রধান উপাদান কি? সাবান ও পাউডার। আয়নার পশ্চাতে কোন ধাতুটি ব্যবহৃত হয়? সিলভার। কোনটি হৃদরোগের কারণ? ধূমপান। সবচেয়ে বড় দেশ কোনটি? রুশ ফেডারেশন। কোন সংস্থা বিশ্ব ঐতিহ্য এলাকা ঘোষণা করে? ইউনেস্কো। মোট কয়টি বিষয়ে নোবেল পুরস্কার দেওয়া হয়? ৬টি। বাম কোথায় অবস্থিত?
ইরানে। কোন শহরে পৃথিবীর সর্বোচ্চ স্থাপনা অবস্থিত? দুবাই। পৃথিবীর কোন নগর দুই মহাদেশে বিস্তৃত? ইস্তাম্বুল। ব্রিটিশ রাজপরিবারের বাসভবনের নাম কি? সঠিক উত্তর হবে বাকিংহাম প্যালেস। ম্যাকমোহন লাইন বিভক্ত করে ভারত ও চীনকে। সম্মানিত ভাই বোনেরা, আজ এই পর্যন্ত। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।